হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, এমন কোন মুসলমান নাই হযরত বাইজিদ বুস্তামির কথা শুনে নাই। এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহিকে এক ইহুদি আলেম ডাক দিয়া কয়, রে বাইজিদ বুস্তামি, তুমি তো কোরআনের আলেম, তুমি তো কোরআনের হাফেজ, কোরআন থেকে মানুষদেরকে তুমি ওয়াজ করো, তোমার ওয়াজ শুনে মানুষ দ্বীনের পথে আসে, কোরআনের পথে আসে। রে বাইজিদ বুস্তামি, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, আমার এই প্রশ্নগুলোর উত্তর যদি রে তুমি সুন্দর করে দিতে পারো, আমি ওয়াদা দিলাম তোমার হাতে রে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এবার ইহুদি আলেমকে ডাক দিয়া বলেন, এই ইহুদি আলেম শুনো, তোমার কতগুলো প্রশ্নের প্রয়োজন আমি বাইজিদ বুস্তামিকে করো, আমি বাইজিদ বুস্তামি তোমার সব কয়টি প্রশ্নের উত্তর কোরআন আর হাদিস থেকে রে সুন্দর করে জবাব দিয়ে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, মাদারীপুরের মুসলমান ভালো করে একটু শোনেন, আল্লাহ আমাদেরকে কেমন কোরআন দিয়েছেন, কেমন কিতাব আমাদেরকে দিয়েছেন। এবার ইহুদি আলেম বাইজিদ বুস্তামিকে বলে, রে বাইজিদ বুস্তামি, তাহলে তুমি বলো ওই এক কি যার বিকল্প কোনো দুই নাই, ওই দুই কি যার বিকল্প কোনো তিন নাই, ওই তিন কি যার বিকল্প কোনো চার নাই, ওই চার কি যার বিকল্প কোনো পাঁচ নাই, ওই পাঁচ কি যার বিকল্প কোনো ছয় নাই, ওই ছয় কি যার বিকল্প কোনো সাত নাই, ওই সাত কি যার বিকল্প কোনো আট নাই, ওই আট কি যার বিকল্প কোনো নয় নাই, ওই নয় কি যার বিকল্প কোনো দশ নাই। আমার মুসলমান ভাইরা, এইভাবে রে ওই ইহুদি আলিম বাইজিদ বুস্তামিকে 40টির মতো প্রশ্ন করেছে। আর বাইজিদ বুস্তামি দেরি না করে গো কোরআন আর সুন্নাহ থেকে সুন্দর করে তাকে জবাব দিয়ে দিয়েছেন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, মাদারীপুরের মুসলমান, আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, একটু ভালো করে শুনেন, সময় হাতে কম, 40টি প্রশ্নের উত্তর বলতে পারবো না। তবে আমি আপনাদেরকে একটি কথা আপনাদেরকে বলে যাই, বাইজিদ বোস্তামিকে 40টি প্রশ্ন করার পরে এবার বাইজিদ বোস্তামি সুন্দর করে উত্তর দেওয়ার পরে বাইজিদ বোস্তামি ইহুদি আলেমকে ডাক দিয়া বলে, রে ইহুদি আলেম, ইহুদি আলেম রে, এই পর্যন্ত তুমি আমাকে প্রশ্ন করতে করতে 40টির মতো প্রশ্ন করেছ, আমি বাইজিদ বোস্তামি তোমাকে 40টির মতো প্রশ্ন করব না। আমি বাইজিদ বোস্তামি তোমাকে গো কেবলমাত্র একটি প্রশ্ন করব। আমি দেখব রে তুমি তো তাওরাতের আলেম, তুমি তো ইনজিলের আলেম, তুমি তো মহাপণ্ডিত, আমি দেখব রে তুমি এই একটি প্রশ্নের উত্তর সুন্দর করে রে আমাদেরকে উত্তর দিতে পারো কিনা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আবার মুসলমান ভাইরা, যুবক ভাই শুনো, এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ইহুদি আলেমকে ডাক দিয়া বলে, ও ইহুদি আলেম রে, তুমি আমাকে একটু জবাব দাও, কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা তামার মতো রে গরম হয়ে যাবে, যেদিন একটি নেকির জন্য সন্তান দৌড় দিয়া তার মায়ের কাছে যাবে, মা সন্তানকে কোনো নেকি দিবে না, বাবার কাছে যাবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, ভাইয়ের কাছে যাবে, ভাই ভাইকে অস্বীকার করবে, বোনের কাছে যাবে, বোন ভাইকে অস্বীকার করবে। আরে ভাই, হাসরের ময়দানে যখন কেউ কাউকে স্বীকৃতি দিতে যাবে না, স্বীকৃতি যখন দিতে যাবে না, এই কিয়ামতের দিন, এই কঠিন দিবসে বলো রে জান্নাতের চাবিটা কার কাছে থাকবে? এই প্রশ্নটার জবাব একটু আমাকে দিয়ে যাও। আমার ভাইয়েরা, মেহমান চলে আসছেন, আলোচনার দীর্ঘায়িত করা যাবে না। শুধু একটি কথা আপনাদেরকে বলে যাই, ওই ইহুদি আলেম তখন কি জবাবটা দিয়েছে?
এই জবাবটা আপনাদেরকে দিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে যাব। আমার মুসলমান ভাইয়েরা, ও মাদারীপুরের মুসলমান, আমার যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদের ঈমান পরীক্ষা করব। আমি দেখব রে কত জোরে আপনারা আল্লাহু আকবার বলতে পারেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মুসলমান ভাইয়েরা, ওই ইহুদি আলেম দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া কয়, রে দুনিয়ার মানুষ শুনো রে, কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা তামার মতো গরম হয়ে যাবে রে, সেদিন জান্নাতের চাবিটা থাকবে মুসলমানদের নবী, বিশ্ব নবী, আমেনার কলিজার টুকরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার।